বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত দেশবাসী, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করছি, আর তা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে দুইশো সাঁইত্রিশ জনের যেই মনোনয়ন ডিক্লার করা হয়েছে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আলোচনা সমালোচনার একটা ঝড় উঠেছে। কোনো কোনো জায়গায় প্রতিবাদ, অগ্নিসংযোগ, গাড়ি ভাঙচুর, অশ্লীল ভাষায় কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অসম্মান জানিয়ে স্লোগান ইত্যাদি ইত্যাদি অনাকাঙ্ক্ষিত অনেক কিছু ঘটছে, যা কোনো অবস্থায় কাম্য নয়। সম্মানিত দেশবাসী, আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, আমাদের পরিচয়ের যেই অভ্যন্তরে যে জিনিসটি রয়েছে তা হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ, বহুদলীয় গণতন্ত্রকে বুকে ধারণ করে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেই সততা ও নিষ্ঠার যেই রাজনীতি, ওনার যে উনিশ দফা কর্মসূচি নিয়ে উনি যেই সততা ও নিষ্ঠার সাথে কাজ করেছেন, তাকে পুঁজি করে আমরা মূলত বিএনপি করি। যেসব নেতৃবৃন্দ আজকে মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছেন, যাদের নিয়ে আলোচনা হচ্ছে, তারা কারা? আসুন আলোচনা করি। দর্শকবৃন্দ, উনিশশো ছিয়াশি সাতাশি শিক্ষাবর্ষ থেকে উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির সাথে নিজেকে উৎসর্গ করেছিলাম, নিজেকে জড়িয়েছিলাম। এরশাদ বিরোধী যে আন্দোলন সংগ্রাম, যত কর্মসূচি কেন্দ্র থেকে ঘোষণা করা হয়েছে সবগুলোতে অংশগ্রহণ করেছি এবং সামনের কাতারে থাকার চেষ্টা করেছি। আমি যাদের সাথে রাজনীতি করেছি তাদের মধ্যে বেশ কয়েকজন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জ্যেষ্ঠ নেতা, তারা মনোনয়ন পাননি। নিশ্চয়ই আমি দুঃখিতই। কারা ওরা? আসেন রুহুল কবির রিজভী। রিজভী ভাই নব্বই দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রতিনিয়তই ওনাকে মধুর ক্যান্টিনে, ক্যাম্পাসের অপরাজেয় বাংলার প্রাদেশে রাজনৈতিক যে মিছিল মিটিং আমরা আমি লক্ষ্য করেছি, দেখেছি। ওনার নেতৃত্বে আমরা ছাত্র রাজনীতি করেছি। নাসির উদ্দিন অসীম, অসীম ভাই আমার সিনিয়র, তিনি মুজিব হলে ছিলেন, আমিও মুজিব হলের তিরানব্বইতে আমি মুজিব হলের এক নম্বর যুগ্ম আহ্বায়ক ছিলাম। এর আগে আমি সাংগঠনিক সম্পাদক ছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। অসীম ভাইয়ের সাথে মানে ওতপ্রোতভাবে রাজনীতি করেছি, সহযোদ্ধা বলা চলে। অসীম ভাই মনোনয়ন পাননি, নিশ্চয়ই আমার কাছে খারাপ লাগছে। আসাদুজ্জামান রিপন, হাবিবুন নবী সোহেল। সোহেল ভাই যখন অপরাজেয় বাংলার পাদদেশে বক্তৃতা দিতেন, মাঝে মধ্যে উনি কবিতা আবৃত্তি করতেন। একজন ছাত্র নেতা হিসেবে, বক্তা হিসেবে উনি অতুলনীয় ছিলেন। ওনার সেই বক্তৃতা এখনও আমি আমার স্মরণ আছে এবং এখনও উনি ওই ধাঁচে বক্তৃতা দেন। তিনি পাননি মনোনয়ন, নিশ্চয়ই আমার আমি আমার কাছে খারাপ লাগছে। আসাদুজ্জামান দুদু, দুদু ভাই, উনিও একজন পরিচ্ছন্ন নেতা ছিলেন। নীলুফার চৌধুরী, নীলুফার চৌধুরী আমার ইয়ারমেট, আমরা একসাথে রাজনীতি করেছি। তিনিও অনেক ত্যাগী নেত্রী ছিলেন, মনোনয়ন পাননি। এই যাদের এই ছয়জন, ছয়জনের সাথে আমি রাজনীতি করেছি দীর্ঘ সাত বছর। এই ছয়জন পরীক্ষিত নেতা, তাদের সামনে যত চ্যালেঞ্জ আসুক, তাদের কাছে আমি মনে করি এই মনোনয়ন একটা তুচ্ছ ব্যাপার। এই মনোনয়ন মনোনয়ন না পাওয়ার জন্য তারা, আমার মনে হয় না তারা এই ব্যথিত হবে বা হয়েছেন। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেই সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মোতাবেক মনোনয়নটা হয়েছে। কাজেই ওনারা এই দলের সিদ্ধান্তকে অবশ্যই অবশ্যই মেনে নিয়েছেন এবং নিবেন। হ্যাঁ, ইতিমধ্যেই বলা হয়েছে দলের মহাসচিবের পক্ষ থেকে যে এই মনোনয়নটা এখানে সংযোজন বা এখানে প্লাস মাইনাস হওয়ার সুযোগ রয়েছে, এটা চূড়ান্ত না। কাজে আমি ব্যক্তিগতভাবে আশাবাদী, যারা বাদ পড়েছেন এদের মধ্যে থেকে অনেকেই হয়তো আবার পেয়ে যাবেন, অনেকেই পাবেন। আর যারা পাবেন না তাদের জন্য আরও বড় কিছু দল দল থেকে ওই তাদের জন্য অপেক্ষা করছে। কারণ আমরা উনিশশো একানব্বই যে নির্বাচন, সে নির্বাচনে আমরা দেখেছি সরাইল, ব্রাহ্মণবাড়িয়া যে সরাইলের যে সংসদীয় আসন, সেখান থেকে উকিল আব্দুস সাত্তারকে মনোনয়ন দেওয়া হয়নি। তখন আমিনী হুজুরকে দেওয়া হয়েছিল এবং সেখান থেকে উনি পাশ করেছিল। কিন্তু উকিল আব্দুস সাত্তার এমপি না হয়ে, মনোনয়ন না পেয়ে তিনি হলেন কি, যখন সরকার গঠন করা হলো, মন্ত্রিপরিষদ গঠন করা হলো, উকিল আব্দুস সাত্তারকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভূমি প্রতিমন্ত্রী উপহার দিলেন। এই যে সবরে মেওয়া ফলে, এবং উনি কোনো প্রতিবাদ করেননি, মনোনয়ন না পেয়ে উনি প্রতিবাদ করেননি, উনি বরঞ্চ দলের পক্ষে আন্তরিকভাবে কাজ করে ওই জোটের যে প্রার্থী, এই প্রার্থীকে জয়ী করেছিলেন, এর পুরস্কার তিনি পেয়েছিলেন। আমি ছাত্র রাজনীতি করেছি, আমার বিশ্বাস যারা মনোনয়ন পাননি হয়তো অনেকেই পাবেন, আর যারা তারপরেও পাবেন না তারা দলের হয়ে অবশ্যই কাজ করবেন এবং কাজ করলে তারা তাদের জন্য আরও এই এমপি থেকে আরও বড় কিছু তাদের জন্য এই অপেক্ষা করছে, এটাই সত্য, আমি এটা বিশ্বাস করি। কাজেই আমরা যারা কর্মী, আমরা যারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসি, আমরা এসব নিয়ে নেতিবাচক কোনো কথা না বলি, নেতিবাচক কোনো উক্তি না করি, নেতিবাচক কোনো লেখালেখি সামাজিক যোগাযোগে না করি। আমরা বিশ্বাস করি বাংলাদেশি জাতীয়তাবাদকে, আমরা বুকে লালন করি বহুদলীয় গণতন্ত্রকে, আমরা বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিজের হাতে গড়া সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। আমরা আমাদের বর্তমান নেত্রী হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপোষহীন নেত্রী হিসেবে স্বীকৃতি পেয়েছেন, যিনি পরীক্ষিত তারুণ্যের প্রতীক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যেই রাজনীতিতে পরিপক্কতা অর্জন করেছেন। তিনি শীঘ্রই দেশে আসবেন, আসলে দেশের যে চিত্র তা পাল্টে যাবে এবং উনি দূরদর্শিতার পরিচয় দিবেন। এই যে সমস্যাগুলো আমাদের সামনে আমরা মনে করতেছি যে মনোনয়ন নিয়ে যে সমস্যা, এই সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আমরা সবাই ধানের শীষ প্রতীক নিয়ে আমরা কাজ করি, এটাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ এবং এটাই দল আমাদের থেকে কামনা করে। দর্শকবৃন্দ, আসুন আমরা নেতিবাচক কোনো আলোচনা থেকে বিরত থাকি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে কাজ করি। আজকের মতো এতটুকু বলেই শেষ করছি। আল্লাহ হাফিজ।